নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করার নির্দেশিকা প্রকাশ করল নবান্ন। এবার কলকাতার সঙ্গে জেলার সিভিক ভলেন্টিয়ার কিংবা গ্রামীণ এলাকার ভিলেজ পুলিশের বোনাসের অঙ্কের কোনো ফারাক রইল না। নবান্নের নির্দেশিকা অনুযায়ী ৫,৩০০ টাকা থেকে বৃদ্ধি করে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস করা হচ্ছে ৬,০০০ টাকা। গতবার প্রথম যে নির্দেশিকা জারি হয়েছিল তাতে কলকাতার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস ৫,৩০০ টাকা থাকলেও জেলার বিভিন্ন ভলেন্টিয়ারদের ক্ষেত্রে ছিল ২,০০০ টাকা। তা নিয়ে বৈষম্যের অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী নেতা গোটা বিষয়টিকে পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করেছিলেন। শুভেন্দুর বক্তব্য ছিল, কলকাতার সিভিক ভলেন্টিয়ারেরা ৫,৩০০ টাকা পান, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু জেলার সিভিক ভলেন্টিয়ারেরাও কেন বঞ্চিত হবেন, কেন তাদের কম অর্থ দেওয়া হবে? শুভেন্দুর অভিযোগ ছিল, জেলার প্রতি বিমাতৃসুলভ মনোভাব দেখাচ্ছে রাজ্য সরকার। তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মতোই রাজ্যের অন্য জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়াররাও সমান অঙ্কের পুজোর বোনাস পাবেন। মুখ্যমন্ত্রী সমাজ মাধ্যমে লিখেছিলেন, কিছু রাজনৈতিক দল এবং নেতা অসৎ উদ্দেশ্যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। সেই সঙ্গে মমতা এও লিখেছিলেন, আমি আশ্বাস দিচ্ছি, পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়াররাও কলকাতা পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের মতো ৫,৩০০ টাকা পুজোর বোনাস পাবেন। চলতি বছরের গোড়ায় বর্ধিত অঙ্ক দিয়েছিলেন রাজ্য সরকার। এবার প্রথম নির্দেশিকাতে সবার জন্য সমান টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন নবান্ন। অর্থাৎ ১৩% বোনাস বৃদ্ধি পেল সিভিক ভলেন্টিয়ারদের।